জয় মা বিপত্তারিণী মায়ের জয়। তোমরা হয়তো এই মায়ের দর্শন অনেকেই করেছো। আজ আমার অনেক ভাগ্য ভালো যে মায়ের দর্শনে যাচ্ছি। সকাল সকাল সপরিবারে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে চলে যাচ্ছি মায়ের দর্শনে। এই মায়ের মন্দির কিন্তু সোনারপুর রাজপুরে অবস্থিত, মা বিপত্তারিণী মন্দির নামে পরিচিত। বেশ কিছুদিন আগে বিপদের হাত থেকে আমরা তিনজনেই মুক্ত পেয়েছি। মানে একটা বিপদ এমনভাবেই এসেছিল যেটা আমাদের প্রাণহানি করতে পারতো, কিন্তু ভাগ্যবশত ভগবানের দয়ায় আমরা তিনজনেই সেখান থেকে বেঁচে উঠতে পেরেছি। সেই কারণেই আজকে মাকে আমাদের শ্রদ্ধা নিবেদন করতে মা বিপত্তারিণীর মন্দিরে আমরা তিনজনেই চলে এসেছি পুজো দিতে। প্রথমবার এলাম, দেখে এত ভালো লাগছে, বেশ সুন্দর পরিচ্ছন্ন মানে একটা পরিবেশ, শান্ত স্নিগ্ধ, বেশ বড় এরিয়া জুড়ে দেখো মানে মায়ের মন্দির। এখানে প্রথমেই এসেই দেখতে পাবে একটা কাচের টিপ পরার জায়গা, যেটা তোমরা নিজেরাই টিপটা পরে নিতে পারো। এখানে আমার হাজবেন্ড ও তাড়াতাড়ি করে এসে ও নিজে পরে আমাদেরকেও পরিয়ে দিল। আর বাইরে একটা জুতো রাখার কাউন্টার আছে, যেখানে বিনা পয়সায় জুতো রাখতে পারবে। তো আমরা সেখানে জুতো রেখে এখানে টিপ পরে আমরা পুজো দিতে এবার যাব। এখানে ভেতরেই সমস্ত রকম ব্যবস্থা রয়েছে, ডালা কেনা, ডালার সমস্ত কিছু, তোমরা যতটা পরিমাণে মানে তোমাদের সামর্থ্য অনুযায়ী মাকে যতটা যা দিতে চাও তাই দিতে পারো। এই যে ডালার কাউন্টার, আমরা চলে এসেছি এখান থেকে মায়ের জন্য ফুল ফল প্রসাদ নিয়ে এবার আমরা যাব ভিতরে। কিন্তু বিশ্বাস করো, আমি এত মন্দিরে গেছি, এই মন্দিরটা একদম অন্যরকম, মানে খুবই সুন্দর, স্নিগ্ধ, শান্ত, মানে কোনো রকম পান্ডার ব্যাপার নেই নিজের। আর ভেতরে একটা এত সুন্দর মানে ফুলটা তুমি মায়ের জন্য যেটা নিয়ে যাবে ওখানে কিন্তু সেটা আলাদা ব্যবস্থা আছে। মানে তুমি ঢুকতেই তোমরা তিনজন, তাহলে তিনটে গাঁদা ফুল তোমার হাতে দেবে, বেশি ফুল অ্যালাউ নেই। এখানে তোমরা হচ্ছে মাকে দেওয়ার জন্য শাড়ি নিতে পারো, আলতা সিঁদুর নিতে পারো। তো সেই সময় আমি মায়ের জন্য আলতা আর সিঁদুর নিয়ে নিয়েছিলাম। আর এই যে প্রসাদ ধূপ ধুনো নিয়ে এবার আমরা ভেতরে ঢুকে যাচ্ছি। আমিও ভেতরে একবার জিজ্ঞাসা করে নিয়েছিলাম ফটো তোলা বা ক্যামেরা করা যাবে কিনা, তো উনি বললেন ঠিক আছে, কিন্তু সেলফি নেওয়া যাবে না। এই যে মায়ের মন্দিরটা, ভেতরটা দেখো কি সুন্দর দেখতে। আমাদের হাতে উনি তিনটে ফুল দিয়ে দিলেন। একদম দোতলায় হচ্ছে মায়ের মন্দির। আর এই যে দেখো এখানে লেখা আছে কোনো রকম মূর্তির সামনে দাঁড়িয়ে সেলফি নেওয়া যাবে না, কিন্তু ভিডিও তুমি করতে পারো। যাই হোক, আমরা চলে গেছি। দেখো জয় মা বিপত্তারিণী মায়ের জয়। এসেই দেখছি যে এখানে বেশ কিছু মানুষ বসে আছেন এবং বেশ কিছু মানুষ হচ্ছে লাইন দিয়ে মায়ের কাছে যাচ্ছেন। তো এখানে নিয়ম হচ্ছে এটাই, প্রথমে ঢুকে মায়ের কাছে বসে অঞ্জলিটা দিয়ে দিতে হবে। আমরা জানতাম না বলে আমরা ভেবেছি আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। তারপরে কিছুক্ষণ মুখ চাওয়াচাই করে এদিক ওদিক জানাজানি করার পর আমরা জানতে পারলাম যে প্রথমে বসে নিজের মনে মনেই নামগোত্র বলে মা উনি যা মন্ত্র উচ্চারণ করবেন সেটা দিয়ে পুজো দিয়ে সেই ফুলটা নিয়েই একেবারে ডাইরেক্ট মায়ের কাছে চলে যেতে হবে। যেরকম শুনলাম সেরকমভাবে আমরাও বসে পড়েছি বন্ধুরা পুজো দিতে। চলো আমরা শান্তি করে পুজো দিই। দেখা হচ্ছে পরের আরও একটা ব্লগে। টাটা।